দিল্লির সালতানাতের ইতিহাসে সৈয়দ বংশ একটি স্বল্পস্থায়ী কিন্তু তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো একান্ন সাল পর্যন্ত দিল্লির সালতানাত শাসন করেছিল সৈয়দ রাজবংশ। এই বংশের চতুর্থ এবং শেষ শাসক দিল্লির সালতানাতের এক অনিশ্চিত সময়ে এক অন্তর্মুখী শাসক ইতিহাসের পাতা থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। তিনি ছিলেন সুলতান আলাউদ্দিন আলম শাহ, যিনি চোদ্দশো পঁয়তাল্লিশ সালে সিংহাসনে আরোহণ করেন এবং চোদ্দশো একান্ন সালের উনিশে এপ্রিল স্বেচ্ছায় মুকুট ত্যাগ করেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ধারাবাহিক ইতিহাস আলোচনায় আজকের এই পর্বে সৈয়দ রাজবংশের শেষ শাসক সুলতান আলাউদ্দিন আলম শাহের রাজত্বকাল সম্পর্কে আলোচনা করব এবং সৈয়দ রাজবংশের ইতিহাসের আলোচনার চতুর্থ পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আলাউদ্দিন আলম শাহ মূলত আলাউদ্দিন নামেই পরিচিত ছিলেন এবং তার পূর্বসূরি ছিলেন সুলতান মোহাম্মদ শাহ, যিনি ছিলেন সৈয়দ বংশের তৃতীয় সুলতান। চোদ্দশো চুয়ান্ন সালে মোহাম্মদ শাহের মৃত্যুর পর আলম শাহ সিংহাসনে বসেন। তখন দিল্লির সালতানাত ছিল সীমিত ভূখণ্ডের সীমাবদ্ধ, মূলত দিল্লি, আগ্রা ও পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে। বাংলার সুলতান, মালওয়া ও গুজরাটের শাসকেরা তখন নিজস্ব স্বায়ত্তশাসিত শাসন কায়েম করেছিলেন। আলাউদ্দিন আলম শাহের শাসনকাল শুরু থেকেই দুর্বলতা ও নিষ্ক্রিয়তা ভরা ছিল। তিনি প্রশাসনিক কাজকর্মে আগ্রহী ছিলেন না। রাজকীয় দায়িত্ব পালনের চেয়ে ব্যক্তিগত নিরাপত্তা ও আরামই তার কাছে মুখ্য ছিল। ফলস্বরূপ কেন্দ্রের কর্তৃত্ব দুর্বল হতে থাকে এবং প্রাদেশিক নেতারা আরও স্বাধীন হয়ে ওঠে। রাজস্ব ব্যবস্থায় ছিল বিশৃঙ্খলা, সেনাবাহিনী ছিল অনুশাসনহীন এবং শাসন কাঠামোতে ছিল ব্যাপক দুর্নীতি। তিনি প্রায়শই দরবারে উপস্থিত থাকতেন না এবং কার্যত তার ভ্রাতুষ্পুত্র ও কিছু সভাসদদের উপর দায়িত্ব ছেড়ে দেন।
তিনি সামরিক অভিযানে উৎসাহী ছিলেন না। রাজকীয় দরবারে তার আগমন অনিয়মিত হয়ে পড়ে এবং প্রজারা তার শাসনে নিরাপত্তার অভাব অনুভব করে। বহিরাগত হুমকি এবং অভ্যন্তরীণ বিদ্রোহ মোকাবেলায় তার নিষ্ক্রিয়তা দিল্লির পতনের পথ সুগম করে। এই শাসন দুর্বলতার সুযোগ নিয়ে বাহলুল খান লোদি, যিনি আফগান লোদি গোত্রের একজন শক্তিশালী নেতা ছিলেন এবং তৎকালীন পাঞ্জাব অঞ্চলের গভর্নর ছিলেন, তিনি ক্ষমতার দখল নেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকেন। বাহলুল লোদি পাঞ্জাবের গভর্নর থাকার সময় থেকেই আফগান সৈন্যদের সাহায্যে এক বিশাল বাহিনী গড়ে তোলেন। বাহলুল খান লোদি তখনকার সময়ে একটি বড় সামরিক শক্তি এবং কূটনৈতিক প্রভাব বিস্তারকারী নেতা হয়ে উঠেছিলেন। তিনি বহুবার দিল্লি আক্রমণের চেষ্টা করেছিলেন এবং প্রত্যেকবারেই আলম শাহ তাকে প্রতিহত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হন। তার লক্ষ্য ছিল দিল্লির ক্ষমতা গ্রহণ এবং একটি নতুন শক্তিশালী শাসন কায়েম করা। তিনি পূর্বে একাধিকবার দিল্লি আক্রমণের চেষ্টা করেছিলেন, কিন্তু তখনও সফল হননি। তবে চোদ্দশো একান্ন সালে যখন আলম শাহ বুঝলেন তিনি আর দিল্লি রক্ষা করতে পারবেন না এবং বাহলুল লোদি তার সামরিক শক্তি ও কূটনৈতিক প্রভাব দিয়ে দিল্লি দখল করতে চলেছেন, তখন তিনি স্বেচ্ছায় মুকুট ত্যাগ করে বাদাউনে চলে যান। তখন বাহলুল খান এক প্রকার বিনা প্রতিরোধেই দিল্লির সিংহাসনে বসেন। চোদ্দশো একান্ন সালের উনিশে এপ্রিল রক্তপাত এড়াতে আলম শাহ স্বেচ্ছায় মুকুট ত্যাগ করেন। এটি ছিল ভারতীয় ইতিহাসের এক বিরল ঘটনা। বাহলুল খান লোদি এরপর দিল্লি দখল করে লোদি বংশের সূচনা করেন। এটি ছিল দিল্লির সালতানাতের শেষ আফগান বংশ। বাহলুল খান রাজনৈতিক দূরদর্শিতা এবং সামরিক কৌশলের মাধ্যমে নিজেকে উপযুক্ত শাসক হিসাবে প্রমাণ করেছিলেন। সুলতান আলম শাহ জানতেন তার পক্ষে সাম্রাজ্য রক্ষা করা সম্ভব নয়, ফলে রক্তপাত এড়াতে এবং সম্ভবত নিজের জীবন ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে তিনি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেন। ক্ষমতা ত্যাগের পর আলাউদ্দিন আলম শাহ বাদাউন শহরে গমন করেন। বাদাউন ছিল এক সময় গিয়াসউদ্দিন বলবনের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা জ্ঞান ও সুফিবাদের কেন্দ্র, যেখানে অনেক সুফি দরবেশ ও পণ্ডিত বাস করতেন। আলম শাহ এখানে রাজনৈতিক জীবন থেকে সরে এসে ধর্মীয় জীবনে মনোনিবেশ করেন। আলম শাহ সেখানে একটি নির্জন ধর্মনিষ্ঠ জীবনযাপন শুরু করেন। তিনি রাজনীতির বাইরে চলে যান এবং বাকি জীবন ধর্মীয় সাধনা, পাঠ ও ইবাদতের মধ্যে কাটান। তার এই পরিণতি প্রমাণ করে তিনি আদতে এক অন্তর্মুখী রাজনীতি বিমুখ ব্যক্তি ছিলেন, যার মন রাজত্বের জটিল দায়িত্বে সহজে স্থির হতে পারেনি। তার পরবর্তী জীবন সম্পর্কে খুব বেশি বিস্তর জানা না গেলেও এটা নিশ্চিত যে তিনি আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হননি। তিনি চোদ্দশো আটাত্তর সালে বাদাউনে মৃত্যুবরণ করেন। তার মৃত্যু সৈয়দ বংশের একেবারে সমাপ্তি নির্দেশ করে এবং দিল্লির সালতানাতের নতুন যুগ লোদি বংশের সূচনা হয়।
আলাউদ্দিন আলম শাহের জীবন ও রাজত্ব মধ্যযুগীয় ভারতের ইতিহাসে এক বিরল অধ্যায়। আলাউদ্দিন আলম শাহের শাসন ছিল দিল্লির ইতিহাসে এক অন্তর্লীন ধীরপতনময় পর্ব। তিনি হয়তো সিংহাসনের জন্য জন্মাননি, তার পরিবর্তে তিনি ছিলেন একজন ধ্যানী আত্মমগ্ন ব্যক্তি, যার হাতে সাম্রাজ্যের ভার পড়েছিল সময়ের পরিহাসে। তিনি এমন এক শাসক যিনি স্বেচ্ছায় মুকুট ত্যাগ করেন, রক্তপাত এড়ান এবং নিজেকে রাজনীতির বাইরে সরিয়ে নেন। তার শাসনকালের দুর্বলতা দিল্লির রাজনৈতিক ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দেয়। তিনি ইতিহাসে এক অন্তর্মুখী শান্তিপ্রিয় শাসকের প্রতিচ্ছবি, যার রাজত্ব একাধারে পতন ও পরিবর্তনের যুগ নির্দেশ করে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের ইতিহাসের এক অন্তর্মুখী শাসক সুলতান আলাউদ্দিন আলম শাহের শাসনকাল এবং তার সাম্রাজ্য ছেড়ে দেওয়ার ঘটনা। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।